যে কাজগুলো থাকে ওগুলো দিয়েই কিন্তু আমাদের চাদর, শাড়ির কর্নার এগুলোর কাজ হয়ে যায়। হ্যাঁ, ডাইসের যে এই যে দেখেন কি সুন্দর আসছে কলকা ডিজাইনটা আমার উপরে। নর্মালি কি এই গলার মাপ ছাড়া এটার, এই যে দেখেন তো এখানেই কিন্তু আমি চাপ দিয়ে তারপরে করবেন। এই যে দেখেন, ঠিক আছে, সাইডে একটা এই যে গোল্ডেন কালার করব না। এই যে দেখেন এটা কালারটা কিন্তু আগে হচ্ছে ব্লু।